ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে পাকোড়া বানাবো তা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি পাতাকপি দিয়ে একটা পাকোড়া রেসিপি বানাবো। তো আপনারা ঘরোয়া উপাদান দিয়েই এই পাকোড়াটা বানিয়ে নিতে পারবেন। তো পাকোড়াটাকে ভালো করে চেটকে নিতে হবে, চেটকে নিমিষ করতে হবে। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিব মরিচ কুচি। মরিচ কুচি দেওয়ার পর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনে পাতা দেওয়ার পর দিয়ে দিব সব রকমের মশলা, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিব জিরার ফাঁকি। তো সবগুলো উপকরণ দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিক্স না হবে। আপনারাও ভালো করে মিশিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত না হবে। তারপর এখানে দিয়ে দিব বেসন। আপনারা এখানে চালের গুঁড়াও দিতে পারেন। বেসনগুলি দিয়ে ভালো করে এটাকে একটা ডোয়ে পরিণত করতে হবে। তো ডোটা হওয়ার পর এখানে আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলটা যতক্ষণ পর্যন্ত হিট না হবে ততক্ষণ পর্যন্ত তেলটাকে ভালো করে জাল দিয়ে দিতে হবে। আমি একটু পাকোড়াটা দিয়ে দিয়েছি, তো দিয়ে দেখেছি যে তেলটা আসছে কিনা। ভালো করে তেলটা আসার পর আমি এখানে এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। তো আপনারা আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করি আপনারা আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন। তো দেখুন, আমি সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এক পিঠ না হবে ততক্ষণ পর্যন্ত উল্টাবো না।
আপনারা একবার হলেও এই পাকোড়াটা ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে যেরকমই লাগুক না কেন আপনারা প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। এক পিঠ হওয়ার পর দেখেন আমি এখানে পাকোড়াগুলোকে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি পাকোড়াটাকে লাল রঙের করে নেব। আর পাকোড়াগুলোকে ভালো করে লো হিটে বেছে নিতে হবে যাতে পাকোড়াগুলি মুচমুচে হয়। তো দেখুন আমার পাকোড়াগুলি লাল হয়ে গিয়েছে। তো আমি এটাকে আরও লাল করে ভেজে নেব। তো দেখুন আমার পাকোড়াগুলি হয়ে গিয়েছে। আমি পাকোড়াগুলোকে এক এক করে নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, নামানোর ভিডিওটা আমি করতে ভুলেই গিয়েছিলাম, তার জন্য আমি দুঃখিত। তো দেখো আমার পাকোড়াগুলোকে কতই লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।